ইমো অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য আজ আমরা আমাদের ইমো অ্যাকাউন্টের একটি সেটিংস অপশন চেক করব এবং সেটি অন থাকলে সেটা অফ করে দেব, তাহলে আমাদের অ্যাকাউন্ট কখনোই হ্যাক হবে না। আসলে অনেক সময় আমাদের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে থাকে, তো আমরা এখনই সবাই চেক করব যে আমাদের অ্যাকাউন্টটার এই অপশনটা অন অথবা অফ আছে কি। এটা অন থাকলে এটাকে অফ করে দিতে হবে। তো আমরা চলে যাব প্রোফাইল আইকনে, দেন সিকিউরিটি অপশন। আবার আপনি চাইলে নিচের দিকে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করে মোর অপশনে ক্লিক করে আপনি সেটিংসে যাইতে পারেন। তারপর আমরা চলে যাব সেটিংসে, দেন এখানে হচ্ছে আমরা ম্যানেজ ডিভাইস এই অপশনটায় চলে যাব। ভিউয়ার্স একটু খেয়াল করি, আমরা ম্যানেজ ডিভাইস এই অপশনটাতে আমরা চলে যাব। ভিউয়ার্স এইটা হচ্ছে সেই গোপন সিকিউরিটি, এইটাই হচ্ছে সেই অপশন। এটা যদি আপনার অন থাকে তাহলে এখনই এই মুহূর্তেই আপনি হচ্ছে এটা অফ করে দিবেন, কেননা এটা হচ্ছে মাল্টি ডিভাইস, মাল্টি অর্থাৎ একাধিক ডিভাইস। তো আপনার যদি এটা অন থাকে তাহলে হচ্ছে শুধু দুটো ডিভাইস না, একাধিক ডিভাইসে আপনার এই অ্যাকাউন্ট লগ ইন করা যাবে। যদি এটাকে অফ করে দেন তাহলে কখনোই এই অ্যাকাউন্ট হ্যাক হবে না, কখনোই আপনার এই অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমরা হচ্ছে এই অপশনটা অবশ্যই অফ করে দিব। তো আমার এটা অলরেডি অফ আছে। তো এখানে যদি হচ্ছে আপনার অন্য কোনো ডিভাইসে যদি এই অ্যাকাউন্টটি লগ ইন থাকে, আমার এই অ্যাকাউন্টটা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে এটা আমরা কিভাবে বুঝব? তো এই যে অ্যাকাউন্টটা, এটা কিন্তু আমার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটাই যদি হচ্ছে অন্য কারোর ফোনে যদি লগ ইন হয় অথবা হ্যাক হয়, তাহলে যে ম্যানেজ ডিভাইস আসার পরে এইখানে যে অপশনটা আপনার একটু খেয়াল করেন, এই যে এটা কিন্তু আমার ডিভাইসের লগ ইন, আমার ডিভাইসের মডেল, এর নিচেই কিন্তু একে একে মডেলগুলো শো করবে। যদি অ্যানাদার ডিভাইস লগ ইন থাকে এই একই অ্যাকাউন্ট, তাহলে দেখবেন এরকম পরপর বিভিন্ন ডিভাইস থাকবে। তো এখানে ক্লিক করে আপনি এখান থেকে লগ আউট করে দিতে পারবেন এবং এই মাল্টি ডিভাইস এই অপশনটা অফ করে দিতে হবে। তো আমার এখানে অনলি ওয়ান পিস অ্যাকাউন্ট আছে, অনলি একটা ডিভাইসে লগ ইন আছে। তো এখানে আমার সব কিছু 0 0 আছে, তো আমার সিকিউরিটিটা ঠিক আছে। আপনারা এখনই চেক করবেন, এটাকে অবশ্যই অফ করে দিতে হবে। আবার এখানে বিকল্প আরেকটি পথ আছে, আপনি যদি চান আপনার প্রিয় মানুষের সেম অ্যাকাউন্ট হচ্ছে আপনার অ্যাকাউন্টও লগ ইন থাকবে, আপনি হচ্ছে তার সমস্ত কিছু আপনার ফোন থেকে দেখতে পারবেন। তাহলে হচ্ছে আস্তে করে তার অজান্তে আপনি এই অপশনটা অন করে দিতে পারেন।
অথবা তাকে আপনি এটা অন করে দিতে বলবেন। সে যদি এটা অন করে তাহলে আপনার এখান থেকে সেম তারই অ্যাকাউন্টে আপনার মোবাইলে লগ ইন করা যাবে। অর্থাৎ মাল্টি ডিভাইস, আপনি একাধিক ডিভাইসে সেম একই অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি এত কিছু দেখালাম না। তো এটা খুবই সিম্পল। আপনারা ম্যানেজ ডিভাইসে আসার পরে এটাকে অন অফ করে দিবেন। যদি সিকিউরিটির বিষয় ভাবেন তাহলে এটাকে অফ করে দিবেন, যদি মাল্টি ডিভাইস লগ ইন করতে চান তাহলে এটা অন করে দেবেন। কারণ অনেকে আছে এটা অন অফ থাকে, লগ ইন করতে পারে না, বলে যে ভাই হচ্ছে না, ইমো কখনোই একাধিক ডিভাইসে লগ ইন হয় না। তো তারা ভুলের ভিতরে আছেন, তারা অবশ্যই মাল্টি ডিভাইস অপশনটা অন করে দেবেন, আপনার একাধিক ডিভাইসে ইমো অ্যাকাউন্ট লগ ইন হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো একটুও যদি আপনার উপকৃত হয়, ভালো লাগে, তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাল্লাহ। আশা করি অনেক অনেক উপকৃত হবেন আমাদের সাথেই থাকলে। এরকম বিভিন্ন ধরনের টিপস নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করা হয় এবং অনলাইনে বিভিন্ন ধরনের আর্নিংয়ের সাথে জয়েন থাকার জন্য আমাদের সাথেই থাকুন।